আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম Toteza। W S S nine Max জনপ্রিয় একদম একটা ওয়াচ, যার লুকসটা আসলেই অসাধারণ। সবচেয়ে বড় কথা, এটা একটা AMOLED display watch, full build and quality এত জোশ যে কারো হাতে, যে কারো নজরেই এটা ভাল লাগবে। লুকটা আসলে স্মার্ট হওয়ার কারণে এটার প্রচুর চাহিদা এবং সেই সাথে এদের এটার প্রত্যেকটা ফিচার আসলেই অনেক বেশি স্যাটিসফাইড। অ্যামোলেড ডিসপ্লে তো আছেই, আপনার ফোনের জিপিএস ট্র্যাকিংটাও এটা রিসিভ করবে, সেই সাথে কল রিসিভিং সহ স্মার্ট ওয়াচের যাবতীয় ফিচার আছে এটাতে। যাবতীয় ফিচার বলতে স্পোর্টস মোড থেকে শুরু করে এক্সারসাইজ সব কিছুই এখানে আছে, নোটিফিকেশন, হার্ট রেট মনিটর সব কিছু। তো এই ধরনের একটা স্মার্ট ওয়াচ আসলে স্মার্ট লুকেই ভালো মানাবে। এবং এর সাথে আপনি পাচ্ছেন দু ধরনের স্ট্রিপ, একটা যে স্ট্রিপ দেখছেন সেই সাথে আরেকটা আছে আলট্রা স্ট্রিপ, যেটা আমরা ঢেউ যে স্ট্রিপটা সেটা। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা লং টার্ম পারফরমেন্সের জন্য, একটা দারুণ লুকের জন্য আপনার ব্যক্তিত্বের সাথে অনেক বেশি ভালো যায়। এই ধরনের স্মার্ট ওয়াচ খুঁজলে চলে আসুন টটেজা, আস্থার সাথে নিশ্চিন্তে কিনুন। আশা করছি আপনি খুব বেশি স্যাটিসফাইড হবেন। W S S nine Max AMOLED display ওয়াচটা পাচ্ছেন টটেজায়। এই ধরনের আরও অনেক ওয়াচেই পাচ্ছেন টটেজায়। ভিজিট করুন এখনই, এটা চলে গেছে ডেলিভারি। আসসালামু আলাইকুম।